বিশেষ করে পিঠার সাথে, রুটির সাথে খেজুরের গুড়টা খুব সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
টিস্যু দেন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু।
তো ছোটবেলায় আলহামদুলিল্লাহ যেহেতু বললেন আপনাদের গ্রামে গুড় ছিল, খাইতেন, তো এখন যদি একটু বলতেন সেইটা আর এটার ভিতরে মিল খুঁজে পাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট মিল খুঁজে পাচ্ছি। বিশেষ করে যে গ্রানটা, ফ্লেভারটা ফ্লেভারটা মনে হচ্ছে যে আমি আমার শৈশবে হারিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ।
তো হুজুর আমাদের পুরাতন কাস্টমার এবং যেহেতু আমাদের এলাকারই মসজিদের খতিব, সেক্ষেত্রে আমাদের প্রতিবেশী, তারপর আমাদের ইমাম, আমাদের নেতা, যেটাই বলি।
এবং সর্বোপরি আমি আমার সকল মুসল্লি ভাই বন্ধু বান্ধব সহ হিতাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, নির্ভেজাল খেজুর গুড় গ্রহণ করুন এবং আপনি আপনার সুস্থ জীবন যাপন করুন।
আমাদের মূলত দুইটা মাকসাদ হুজুর, একটা হচ্ছে যে মানুষ খাঁটি জিনিসটা পাচ্ছে না, তাদের কাছে খাঁটি জিনিসটা পৌঁছে দিচ্ছি। পাশাপাশি আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ছোটবেলায় বিভিন্ন জায়গায়, মানে প্রায় অনেক জায়গাতেই আমরা দেখতাম যে গাছ কাটতো, গাছি ভাইরা গাছ কাটতো, রস সংগ্রহ করতো, গুড় উৎপাদন করতো। কিন্তু এখন তারা তাদের সঠিক মূল্যটা না পাওয়ার কারণে বাজারে ভেজাল গুড় দিয়ে বাজার ভরে গেছে, সেগুলো সহজলভ্য হয়ে গেছে, যে গাছি ভাইরাও সঠিক মূল্য পাচ্ছে না, যার কারণে এই শিল্পটা অনেকটা হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
হুম
তো আমরা চাচ্ছি যে দোনো দিকে যাতে একটু সামঞ্জস্য করতে পারি।
জি, জিনিস যেহেতু আপনারা ভালো দিচ্ছেন, অবশ্যই মানুষ এখনও কিন্তু ভালো জিনিসটা গ্রহণ করবে। যেহেতু এটা নির্ভেজাল এবং পিওর একটা খাঁটি গুড়, তাই অবশ্যই আমাদের কচিকাঁচা বাচ্চা বাচ্চাদের যখন এটা খাবে, বা বিশেষ করে বাসা বাড়িতে যাদের মুরব্বীরা আছেন, বৃদ্ধ মা বাবা যারা আছেন, দাদা দাদি বা নানা নানি যারা আছেন, তাদের জন্য নির্ভেজাল এই খেজুর গুড়টা খুবই উপকারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Zam Zam পরিবারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা Zam Zam পরিবার ইতিমধ্যে আপনাদের কাছে অথেনটিক খেজুরের গুড় সরবরাহ শুরু করেছি। যেহেতু আমরা গত বছরও আপনাদের কাছে গুড় সরবরাহ করেছি এবং এবছরও করতেছি, সেক্ষেত্রে আমরা আমাদের কিছু কাস্টমারের রিভিউ আমরা আপনাদের কাছে উপস্থাপন করতেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কোতালের বাগ মধ্যপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং জামিয়া মাহমুদিয়া মাদ্রাসার মুহতামিম মুফতি মাহদি বিন ইব্রাহিম। আলহামদুলিল্লাহ, আমরা হুজুরের সাথে কথা বলবো, হুজুরের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আমাদের প্রোডাক্টটা হুজুরের কাছে কেমন লাগছে বা কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় এহসান ফজল ও করম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ভালো এবং সকলের আস্থাভাজন বিশ্বস্ত পরিবারের পক্ষ থেকে প্রোডাক্ট আমাদের সামনে আমাদের খেদমতে হাজির করলেন। বিশেষ করে খেজুরের গুড় গ্রাম বাংলার একটা সময় ঐতিহ্য ছিল। আমি যেহেতু নারায়ণগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে সুদূর ফতুল্লার বক্তবলী পরগনার ডিক্রিচর গ্রামের সন্তান আমি। এই খেজুরের গুড়টা দেখে আমি আমার অতীতের কথা, অতীতের স্মৃতি মনে পড়ে যায়।
হুজুর, আমি যদি একটু লাইভ খেয়ে যদি একটু দেখতেন কিরকম লাগে।
মাশাআল্লাহ,
জি,
মাশাআল্লাহ, খুব দানা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। বিশেষ করে পিঠার সাথে, রুটির সাথে খেজুরের গুড়টা খুব সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
টিস্যু দেন হুজুর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু। হুম, সবাই নেন আপনারা।
জি,
আলহামদুলিল্লাহ।
দানাটা কিন্তু হুজুর দেখতে পারতেছেন, এটা কিন্তু একবারে ঝোল না, এই যে দানাটা উপর থেকে দেখা যাচ্ছে এবং ঘনত্বটা কত বেশি ঘন।
হ্যাঁ, ঘনত্ব প্লাস একটা সুঘ্রাণ, মিষ্টি একটা ঘ্রাণ আসতেছে।
জি
মাশাআল্লাহ।
হুজুর, তো ছোটবেলায় আলহামদুলিল্লাহ যেহেতু বললেন আপনাদের গ্রামে গুড় ছিল, খাইতেন, তো এখন যদি একটু বলতেন সেইটা আর এটার ভিতরে মিল খুঁজে পাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট মিল খুঁজে পাচ্ছি। বিশেষ করে যে ঘ্রাণটা, ফ্লেভারটা, ফ্লেভারটা মনে হচ্ছে যে আমি আমার শৈশবে হারিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ।
তো হুজুর আমাদের পুরাতন কাস্টমার, এবং যেহেতু আমাদের এলাকারই মসজিদের খতিব, সেক্ষেত্রে আমাদের প্রতিবেশী, তারপর আমাদের ইমাম, আমাদের নেতা যেটাই বলি। তো
বর্তমান সময়ে হচ্ছে একটা চ্যালেঞ্জিং সময়, বিশেষ করে আমাদের বাংলাদেশে সব কিছুতে ভেজাল। আর এই ভেজালের ভিতরে Zam Zam যে একটা উদ্যোগ নিয়েছে, নির্ভেজাল খাঁটি জিনিসগুলো আমাদের মাঝে উপস্থাপন করতেছেন, ধন্যবাদ। বিশেষ করে তাদের জন্য খাস করে দোয়াও করি যে এরকম খেদমত যেন তারা আরও ব্যাপক আকারে সারা দেশময় প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষ তারা যেন তাদের কাছ থেকে খেদমতটা পায়। নির্ভেজাল প্রোডাক্ট যেমন তাদের সেল দেওয়া বিশেষ একটা খেদমত হচ্ছে। তাই বর্তমানেও নির্ভেজাল একটা খেজুরের গুড় তারা আমাদের খেদমতে নিয়ে আসছে। আমি তাদের জন্য অন্তর অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ তাদের এই খেদমতটা ভরপুর কামিয়াবি দান করুক।
হ্যাঁ।
এবং সর্বোপরি আমি আমার সকল মুসল্লি ভাই বন্ধু বান্ধব সহ হিতাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, নির্ভেজাল খেজুরের গুড় গ্রহণ করুন এবং আপনি আপনার সুস্থ জীবন যাপন করুন।
জি শুক্রিয়া হুজুর, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ হুজুর, আমাদের মূল উদ্দেশ্য এটাই যে আমি তো এখন দেখি হুজুর বাজারে আমাদের যে নর্মাল গুড়টা পাওয়া যায়, আসলে এই দানাদার যে গুড়টা ঝোলা এটা তো পাওয়া যায়ই না, বাকি মুচিও যেটা পাওয়া যায় পাটারি ওইটাও আসলে অথেন্টিক না।
না না,
তো সেক্ষেত্রে আমি চিন্তা করছি যে যতটুকু পারি ব্যবসাও করলাম, পাশাপাশি মানুষের কিছুটা খেদমতো করলাম এবং মানুষের কাছে সঠিক পণ্যটা পৌঁছে দিলাম।
আপনাদের এই খেদমতটাকে আমি সাধুবাদ জানাই।
জি হুজুর।
বিশেষ করে আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ, যেহেতু বেজালের বাজার, আর এই বেজালের বাজারে মানুষের মাঝে যে আপনারা স্বচ্ছ জিনিসটা উপস্থাপন করতেছেন, নির্ভেজাল একটা প্রোডাক্ট মানুষের খেদমতে আপনারা উপস্থাপন করতেছেন, এটা অবশ্যই যে কেউই আপনাদের এই খেদমতকে সাধুবাদ জানাবে এবং যে কেউ আপনাদের এই প্রোডাক্ট ব্যবহার করে তারা সন্তুষ্ট হবে ইনশাআল্লাহ।
জি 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 হুজুর। জি ইনশাআল্লাহ হুজুর। এখানে তো আমাদের মূলত দুইটা মাকসাদ হুজুর। একটা হচ্ছে যে মানুষ খাঁটি জিনিসটা পাচ্ছে না, তাদের কাছে খাঁটি জিনিসটা পৌঁছে দিচ্ছি। পাশাপাশি আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ছোটবেলায় বিভিন্ন জায়গায়, মানে প্রায় অনেক জায়গাতেই আমরা দেখতাম যে গাছ কাটতো, গাছি ভাইরা গাছ কাটতো, রস সংগ্রহ করতো, গুড় উৎপাদন করতো। কিন্তু এখন তারা তাদের সঠিক মূল্যটা না পাওয়ার কারণে বাজারের ভেজাল গুড় দিয়ে বাজার ভরে গেছে, সেগুলা সহজলভ্য হয়ে গেছে, যে গাছি ভাইরাও সঠিক মূল্য পাচ্ছে না, যার কারণে এই শিল্পটা অনেকটা হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
হুম,
তো আমরা চাচ্ছি যে দোনো দিকে যাতে একটু সামঞ্জস্য করতে পারি, এই শিল্পটাও যাতে বাঁচে, নতুন করে আবার তার ইয়া ফিরে পায় এবং পাশাপাশি মানুষও যাতে সঠিক পণ্যটা হাতে পায়।
জি,
এক্ষেত্রে হুজুর আমাদের গুড়টাও বাজারের গুড়ের থেকে তুলনামূলক দাম বেশি এবং হওয়াটাই তো স্বাভাবিক।
আপনার জিনিস যেহেতু আপনারা ভালো দিচ্ছেন, অবশ্যই মানুষ এখনও কিন্তু ভালো জিনিসটা গ্রহণ করবে, যেহেতু এটা নির্ভেজাল এবং পিওর একটা খাঁটি গুড়। তাই অবশ্যই আমাদের কচিকাঁচা বাচ্চা বাচ্চাদের যখন এটা খাবে, বা বিশেষ করে বাসা বাড়িতে যাদের মুরব্বীরা আছেন, বৃদ্ধ মা বাবা যারা আছেন, দাদা দাদি বা নানা নানি যারা আছেন, তাদের জন্য নির্ভেজাল এই খেজুর গুড়টা খুবই উপকারী। তাই বলবো তারা অবশ্যই এটা গ্রহণ করবে। আর আপনারাও খেদমতের নিয়ত যেহেতু মাঠে নেমেছেন, এই ভেজালযুক্ত বাজারের মধ্যে আপনারা যে নির্ভেজাল একটা খাঁটি গুড় আমাদের মাঝে দিচ্ছেন, এটা অবশ্যই জাযা খায়ের আল্লাহ দুনিয়া আপনাদেরকে দিবেন, আখিরাত আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ হুজুর। আপনারা জানেন Zam Zam থেকে খেজুরের গুড় নেওয়ার জন্য আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। আপনি গুড় হাতে পেয়ে পর্যবেক্ষণ করে তারপরে মূল্য পরিশোধ করতে পারেন। বিস্তারিত জানার জন্য কমেন্ট করতে পারেন আপনারা আমাদের পোস্টের কমেন্ট বক্সে, অথবা কল করতে পারেন zero one seven nine five double zero seven five seven zero এই নাম্বারে। জাজাকুমুল্লাহু খায়ের।